টাকা খরচ হয়ে যাবে, সময় খরচ হয়ে যাবে, জীবন খরচ হয়ে যাবে, স্বাস্থ্যও একদিন খরচ হয়ে যাবে। যত্ন করো বা অবহেলা, যা কিছু রয়ে যাবে তা হলো ব্যবহার, মানুষের প্রতি মানুষের ব্যবহার বা স্মৃতি। কোনো মানুষের সাথে ভালো ব্যবহার করো বা খারাপ, সেটা কিন্তু রয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিডিওগুলো অলরেডি শেয়ার করছো, কমেন্ট করছো, লাইক করছো, তাদের জন্য অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। আর যারা আজকে চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে অনেক অনেক উৎসাহ দিতে থেকো। তো ফ্রেন্ডস, সূর্য কিন্তু উঠে গেছে আর আমি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু পরে থেকে আমি শুরু করলাম। শুভ নববর্ষ friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো আজকে তো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। নতুন বছর, বাংলা বছর তোমাদের সবারই খুব ভালো হোক, শুভ হোক, এই শুভকামনা নিয়ে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। আর তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো, শেয়ার করছো, তাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। আর যারা এখনও নতুন চ্যানেলে আজকে প্রথম দেখছো চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে উৎসাহ দিতে থেকো। তো ফ্রেন্ডস দেখো, এদিকে ভূতুর নতুন জামা আমি ট্যাগগুলো কেটে রেখে দিয়েছি এখানে। আমি ধুয়ে টুয়ে ছাদে মেলে দিয়ে আসবো, কারণ ভূতু পরবে নতুন জামা।
মামন ওঠ, শুভ পয়লা বৈশাখ, ওঠো। বাবা শুভ পয়লা বৈশাখ বলে দিয়েছে। ও, তুমি কখন বলবে? ওঠো এবারে।
তো ফ্রেন্ডস দেখো, এই যে ভূতু কিন্তু পড়ে পড়ে ঘুমোচ্ছে, তোমরা দেখেই নাও। দেখো এখনো পর্যন্ত পড়ে পড়ে ঘুমোচ্ছে। আমরা উঠে গেছি, চা করে নিয়েছি। তো এই যে আমি চা খাচ্ছি, আর ভূতু ঘুমোচ্ছে এখনও। আর ভূতুর বাবা বাজার চলে গেছে। আর ভাতও বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্নার ইচ্ছে আছে, কারণ আজকে একটু গোছ গাছের ব্যাপার আছে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কি ব্যাপার সব কিছুই তোমাদেরকে জানাবো। সঙ্গে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো, তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আর এখন একটু চাটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি গিয়ে রান্নায় লেগে যাব। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো।
তো ফ্রেন্ডস এখন চলে যাচ্ছি ছাদে। ভূতুর নতুন জামাগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন ছাদে ওগুলো মেলে দেবো, নাহলে ও পরতে পারবে না। ওগুলো একটু শুকিয়ে গেলে তখন ও স্নান করে পরতে পারবে, যেহেতু আজকে পয়লা বৈশাখ। তো যাই হোক, চলো ছাদটা একটু ঘুরে আসি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস, টাকা খরচ হয়ে যাবে, সময় খরচ হয়ে যাবে, জীবনও একদিন খরচ হয়ে যাবে, স্বাস্থ্যও একদিন খরচ হয়ে যাবে। যত্ন করো বা অবহেলা, যা কিছু রয়ে যাবে তা হলো ব্যবহার, মানুষের প্রতি মানুষের ব্যবহার, যা স্মৃতি হয়ে রয়ে যাবে। কোনো মানুষের সাথে ভালো ব্যবহার করো বা খারাপ, সেটা কিন্তু রয়ে যাবে অমলিন হয়ে। একটা সময় ছিল যখন অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন গেছে, দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে দিন গেছে, যে সময়টা কিছু মানুষের সাপোর্ট প্রয়োজন ছিল, যা আমরা পাইনি। তবে আমার মা, দিদিরা, দাদাদের থেকে ভীষণভাবে সহযোগিতা পেয়েছি। সেই সময়টাতে কি খেলাম, কেমন আছি, কি করছি, এই জিজ্ঞাসাগুলো কারো কাছ থেকে অনেক উপশম দিত হয়তো আমাদের, কিন্তু সেই জিজ্ঞাসাগুলো কিছু মানুষ আমাদেরকে করার প্রয়োজন মনে করেনি। সেই সময়টাতে তারা কার্পণ্য দেখিয়েছে, যদিও এখনও তাই করে। তবে এখন অনেকেই খোঁজখবর করেন, জিজ্ঞাসা করেন, কিন্তু তাতে সত্যিই আমি খুব দুঃখ পাই, কারণ যে সময় আমাকে জিজ্ঞেস করাটা দরকার ছিল সেই সময় তারা জিজ্ঞেস করেনি। তাই এখন যখন জিজ্ঞেস করে, আমার কিন্তু পুরনো স্মৃতি আবারও চোখের সামনে মনের দরজায় কড়া নাড়ে, আমি দুঃখ পাই।
ভূতুর বাবার সাথে আমার যখন বিয়ে হয় তখন ভূতুর বাবা চাকরি পায়নি, আর বিয়ের এক বছর না ঘুরতেই ভূতু আমার মধ্যে চলে আসে। তারপর ভূতুর জন্ম হয় অনেক ঘাত প্রতিঘাতের মাঝে। ভূতুর বাবা রাত দিন টিউশন পড়াতো সংসার চালানোর জন্য, আর রাত জেগে নিজের পড়াশোনা করত। মাঝে মাঝে পড়া ফেলে সামলাতে হতো ভূতুকেও, আমাকে দিয়ে না হলে। সেই সময়টাতে আমাদের পয়লা বৈশাখ মানে ভূতুর জন্য একটা জামা, আমার জন্য সস্তার একটা নাইটি, আর ভূতুর বাবার জন্য একটা গামছা। ভূতুর বাবা কিনে আনতো নিজের কষ্টের রোজগারে। কত কষ্টের মাঝেও তখন সহজ এবং সরল ছিল মন। প্রতি বছর পয়লা বৈশাখে সেই স্মৃতি নতুন হয়ে ওঠে। যদিও আজ দিন বদলেছে, তবে কিছু মানুষ আজও একই রকম রয়ে গেছে, ছোট এবং বিকৃত মানসিকতায়। তো ফ্রেন্ডস, ফ্রিজ থেকে নিয়ে এলাম মাছ, আর এই মাছ এখন করব। ভুতুর বাবা বাজারে চলে গেছে, তো দেখি কি নিয়ে আসে, এখনও পর্যন্ত আসেনি।
ফ্রেন্ডস, ভাবলাম আজকে রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভুলেই গেছি ক্যামেরা অন করতে। পরের সঙ্গে কথা বলছিলাম, ভুলেই গেছি। মাছ হয়ে গেল অর্ধেক, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। আজকে বাটা মাছ করছি, বাটা মাছ রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তো সেটা করতেই পারলাম না, ভুলে গেছি ক্যামেরা অন করতে। তো যাই হোক, দেখো এইদিকে আমি মাছের ঝোল অর্ধেক হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাই। চলো, ওইদিকে মাছের ঝোল একদম হয়ে গেছে কমপ্লিট। আর এইদিকে দেখো ভুতুর জন্য করেছি ডাল সেদ্ধ, কারণ ভুতু ডাল খাবে। ভুতু মাছ একদম খেতে চায় না, তোমরা জানোই, বলেইছি। মাছ আছে পুঁটি মাছ, আজকে একটু ঝাল করব বরের জন্য, বর খেতে ভালোবাসে। আর এই দিকে দেখো এই যে উচ্ছেকে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভাজা করব। ভুতুর জন্য একটুখানি বড়ি ভাজা, আলু ভাজা, ডিমের একটা পোচ করে দেবো। ও মাছ খাবে না একদমই, কিন্তু আজকে মাংস করবো না পয়লা বৈশাখের দিন বলে। তো এখন আমরা সকাল সকাল ব্রেকফাস্টে কি খাবো জানো? আজকে খাবো দই চিড়ে, কলা, মিষ্টি এইসব দিয়ে বাতাসা টাতাসা দিয়ে মেখে টেখে খাবো। তো যাই হোক, ভুতু এখন কিছু খায়নি, এখন মাখবো, সেটা ভুতুকে দেবো। চলো দেখাই তোমাদেরকে। দেখো দই চিড়ে সব নিয়ে নিয়েছি, মিষ্টি, এগুলো এবার মাখবো, মেখে ভুতুকে আগে খেতে দেবো। ভুতুর খিদে পেয়ে গেছে প্রচণ্ড। সঙ্গে থাকো ফ্রেন্ডস। দেখো ভুতুর মুখটা দেখো খিদেতে কি হয়ে আছে। আর এই দেখো ভুতুর জন্য চিড়ে দই দিয়ে মেখে নিয়ে চলে আসলাম, মিষ্টি, কলা, বাতাসা সব দিয়ে। তো যাই হোক, ভুতু এখন খাবে। ধর শোনা, ভুতু এখন খাবে, তোমরা দেখো। ভুতু খাবে, তোমরা দেখো।
তো ফ্রেন্ডস দেখো, এখন কিন্তু ভুতুর বাবা ভুতুর জন্য একটা জামা নিয়ে এসেছে। যেহেতু পয়লা বৈশাখের দিনকে ওর জন্য কোনো জামা কেনা হয়নি, পয়লা বৈশাখের আগে কিনে রাখা হয়েছিল দুটো জামা। আর পয়লা বৈশাখ মানে তো আমরা ঘরে পরার জামাই কিনি। তো এই দেখো আমার নাইটি ভুতুর বাবা কিনে নিয়ে এসছে গিয়ে এইমাত্র। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ভুতুর বাবার জন্য রয়েছে একটা প্যান্ট নতুন। তো যাই হোক,
ভাজা করেছি, এদিকে উচ্ছে ভাজা, আলু ভাজা, এদিকে মাছ ভাজা করে রেখেছি, এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এইদিকে এই দেখো পুঁটি মাছের ঝাল হবে ভুতুর বাবার জন্য। তো যাই হোক, এই আর কি রান্না বান্না আজকে তোমাদের সঙ্গে কিচ্ছু রেসিপি শেয়ার করতে পারিনি, ও এইভাবেই আর আজকের ব্লগটা একটু উল্টো পাল্টাভাবে চললো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আজকে পয়লা বৈশাখের দিন মা লক্ষ্মীকে একটু যেমন পারলাম তেমন করে নিজেদের ভক্তি দিয়ে আমরা একটু পুজো করলাম। তো যাই হোক আর কি, এদিকে ঠাকুররা এখন খাক আর আমরাও একটু খাবো। আর এই দেখো বিশ্বকর্মা, মা দুর্গা, আরও ঠাকুর রয়েছে। তো যাই হোক আর কি, সবাইকে রেখেছি যেমন করে পারি তেমনভাবেই একটু তাদেরকে দিই। আমি তো আর দিতে পারি না, নিজে যেমনভাবে পারি তেমনভাবেই দিই। আর দেখো বজরংবলীর একটা ক্যালেন্ডার রয়েছে, এটাতেই আমরা পুজো দিই। আর এই যে মা কালীটা তোমরা তো জানোই, তোমাদেরকে শেয়ার করেছি মা কালীকে তোমাদের সঙ্গে প্রায় দিনই শেয়ার করেছি। তো যাই হোক দেখো ভূতু কিন্তু এখানে মোবাইল ঘাঁটতে বসে গেছে, মানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে দেখো। আর আমি একটু ক্লান্ত হয়ে গেছি ঠাকুরকে পুজো দিয়ে সব কাজ সেরে, তো ভাবলাম এখন একটু ভূতুর পাশে বসি। তো বসে বসে দেখো ভূতুর কাণ্ড কারখানা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর তারপরে কিন্তু আমি চলে যাব ঝটপট খাবার দিতে। তো ফ্রেন্ডস চলে এলাম খাবার পাতে। দেখো এই যে ভূতুর জন্য এই থালাটা আমি বাড়ছি, আলু ভাজা, বড়ি ভাজা, আর হচ্ছে গিয়ে ভূতুর জন্য একটা ডিমের পোচ করে দিয়েছি। যদিও এটা পোচ পারফেক্টলি হয়নি। তো যাই হোক, আর এইদিকে ডাল, এই অবধি কিন্তু ভূতু খাবে, মাছটা কিন্তু ও খাবে না। আর এইদিকে পুঁটি মাছটাও কিন্তু ও খাবে না, পুঁটি মাছের ঝালটা। তো যাই হোক, তোমাদেরকে আমি পুরো সব রান্নাগুলো একসঙ্গে দেখানোর জন্যই আমি ভুতুর সামনে দিলাম এটা, কারণ ভুতু একদম মাছও ছুঁয়েও দেখে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থেকো, আবারও বললাম। তো আমি এতে ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আজকে।